এখানে টমেটো কেটে নিয়েছি পাতলা পাতলা করে। আজকে টমেটো চাটনি করব গুড় দিয়ে। কিছুটা কিশমিশ ভিজিয়ে দিয়েছি, আর এখানে একটু পাঁচফোড়ন ভেজে নেব, ভেজে গুঁড়ো করে নেব। একটু ভাজা হয়ে গেছে, একটু গুঁড়ো করে নেব। সামান্য একটু তেল, তেলটা গরম হয়েছে, একটা শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিলাম, দিয়ে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি চাটনি তেল ছাড়াই করি, আজকে একটু তেল দিলাম, লবণ, স্বাদ মতো লবণ, একটু হলুদ। এখন একটু জল দিয়ে দিব। এখন এর মধ্যে এই কিশমিশটাও দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেব। এই টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, খুব একটা সেদ্ধ হবে না এগুলো টমেটো, এটা টক টক লাগবে, খুব ভালো লাগে খেতে। এটা হচ্ছে চাটনি ঠিক নয়, টক হবে। এর মধ্যে এখন খানিকটা গুড় দিয়ে দেবো। এরকম করে গুড়ের টক খেতে খুব ভালো লাগে টমেটো। এখন টমেটোগুলো কাঁচা পাকা হবে, খুব একটা পাকবে না, একটু টক টক স্বাদ হবে। এই কিশমিশগুলো সেদ্ধ হয়ে গেছে, কালারফুল হয়েছে দেখো। এটা ফুটে গেছে, এটা হয়ে এসছে, কি কালারফুল হয়েছে। এর মধ্যে কুল দিলেও খেতে ভালো লাগে, কুলগুলো শুকিয়ে রেখে। আমার কাছে এখন কুলটা নেই, ওই জন্য কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশগুলো টক টক লাগবে, খেতে খুব ভালো লাগবে।
এই পাঁচফোড়নটা গুঁড়ো করে নিয়েছি হামনদস্তার মধ্যে, এটা এখন দিয়ে দেবো। দিয়ে একটু ফুটিয়ে নেব। এটা খেতে অসাধারণ লাগে, তোমরা একটু বানিয়ে খেও। আজকে আমাদের বৃহস্পতিবার, আজকে নিরামিষ রান্না হয়েছে, ওই জন্য একটু চাটনি বানালাম এরকম করে। চাটনি ঠিক না, টক, একটু ঝোল ঝোল থাকবে। এটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। আমাদের টমেটো টক হয়ে গেছে। টমেটো টক হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার পাশে থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমি আরও কিছু রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা খেতে অসাধারণ, ডালের সঙ্গে খেতে অসাধারণ লাগে, খুব লোভনীয় হয়েছে না? আজকে এই পর্যন্তই, টাটা।